এই হেয়ারস্টাইলটা আমার আজকের ক্লায়েন্টের একেবারেই পছন্দ হয়নি। তার চোখ মুখ দেখে বুঝতেই পারছো সে কতটা অখুশি। তো ব্যাপারটা আসলে কি হয়েছিল চলো তোমাদেরকে একেবারে প্রথম থেকে বলি। এই যে আমার আজকের মডেল মহারানী সোনাই, ওনাকে হাফ প্লেট চাউমিন ঘুষ খাইয়ে তারপর নিয়ে এসে এখানে বসিয়েছি আজকের এই হেয়ারস্টাইলটা করবার জন্য। আমার ভাইয়ের বিয়ের সময় সোনার চুলে এই হেয়ারস্টাইলটা করেছিলাম, তখন থেকে তোমাদের একটা রিকোয়েস্ট ছিল এই হেয়ারস্টাইলটা একটা টিউটোরিয়াল দেবার জন্য। তো অনেক কষ্ট করে ম্যাডামকে তো রাজি করিয়েছি, তবে বললাম একটু সাজগোজ কর, কিন্তু সে কিছুতেই রাজি নয়, জাস্ট একটু লিপস্টিক এবং একটা টিপই পরেছিল। কিছু কিছু হেয়ারস্টাইল থাকে যেগুলো নিজের চুলে করতে একটুখানি সমস্যা হয় বা একটু সময় বেশি লাগে, যার জন্য সোনাইকে বলেছিলাম চল তোর চুলে আজকে হেয়ারস্টাইলটা করি। সে যাই হোক, হেয়ারস্টাইলটা করবার জন্য প্রথমে মিডল পার্টিশন করেছি, তোমরা চাইলে সাইড পার্টিশন করেও করতে পারো। এবং ফ্রন্টে কিছুটা দেখো দুপাশে আমি চুল রেখেছি এবং ব্যাক পোর্শনের পুরো চুলটাকে নর্মাল একটা পনি করেছি। এইবারে পনিটেলের সাথে দেখো একটা ডোনাট বানকে ভালো করে সেট করেছি এবং সেটাকে কয়েকটা ইউপিন দিয়ে সিকিউর করে দিয়েছি। এবারে পনির থেকে একটু একটু করে চুলের লেয়ার নেব এবং সেটাকে দেখো এইভাবে মুড়িয়ে নিয়ে ডোনাট বানের উপরে বসিয়ে নিয়ে এই মোড়ানো চুলটাকে হালকা হাতে একটু টেনে দেব, যাতে করে চুলে একটু মেসি ভাব আসে এবং ডোনাট বানটাকে ভালোভাবে কভার করতে পারি। তো এইভাবেই একটু একটু করে চুলের লেয়ার নেব এবং সেটাকে এইভাবে টুইস্ট করব, পুল করব এবং ডোনাট বানের উপরে বসিয়ে নিয়ে ভালো করে ইউপিন দিয়ে সিকিউর করে দেবো। আর জানো তো এই হেয়ারস্টাইলটা তোমরা যে কোনো লেন্থের চুলেই খুব সুন্দরভাবে করতে পারবে। তবে চুলের লেন্থ বেশি হলে ডোনাট বানটা একটু বড় নেবে এবং লেন্থ ছোট হলে ডোনাট বানটা একটু মিডিয়াম সাইজের নিও। আমার পক্ষে যতখানি সম্ভব আমি হিট ছাড়াও যে কোনো হেয়ারস্টাইল তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর হিট ছাড়া আজ পর্যন্ত যে কটা তোমাদের সাথে হেয়ারস্টাইল শেয়ার করেছি তার মধ্যে এটা সব থেকে সুন্দর এবং সব থেকে ইজি। আর আমি সবসময় সেই ধরনের হেয়ারস্টাইলগুলো তোমাদের সাথে শেয়ার করবার চেষ্টা করি যাতে তোমাদের চুল না ফ্রিজি হয় আর চুল খোলার সময় কোনো না অসুবিধে হয়। দেখতেই পাচ্ছ খুব সহজেই কিন্তু বানটা হয়ে গেছে। এরপর বাদ বাকি যে চুলগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেটাকেও আবার একটুখানি গুছিয়ে নিয়ে এই বানটার চারপাশে ভালো করে কয়েকটা পিন দিয়ে সিকিউর করে দিতে হবে, তাহলেই আর খোপাটা কোনোভাবে খুলে যাওয়ার কিন্তু চান্স থাকবে না। এরপর চলে আসবো আমরা ফ্রন্ট সাইডে। সামনের দিকে যে কোনো এক পাশ থেকে এক মুঠো আমি চুল নিয়ে নেব এবং সেটাকে বিনুনি করব। এই বিনুনিটা হবে সাগর বিনুনির মতো। সাগর বিনুনি কিভাবে করে এর আগে বহুবার তোমাদেরকে আমি দেখিয়েছি, চলো আরেকবার না হয় দেখিয়ে দিই। তো এইভাবে বিনুনির মতো তিনটে পার্ট আমি করে নিয়েছি। এবারে প্রতিবার বিনুনির চুলটাকে প্যাচ দেবার সময় সেই পাশের থেকে একটু করে আবার চুলের লেয়ার নেব এবং সেটার সাথে যোগ করে প্যাচটা দিয়ে দেবো। এইভাবেই করেই পুরো বিনুনিটা করছি। তোমরা চাইলে ফ্রন্টে অন্য কোনো ভ্যারিয়েশনও করতে পারো, সেক্ষেত্রেও দেখতে অনেকটাই ভালো লাগবে। আমি সাগর বিনুনি করছি বলে তোমাদেরকেও তাই করতে হবে এমন কিন্তু কোনো ব্যাপার নেই। তো যাই হোক, আমি আস্তে ধীরে সাগরের বিনুনিটা করি, তোমরা ততক্ষণে গিয়ে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দাও, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও এবং সবার আগে ভিডিওটা তোমরা দেখতে পারো।
এইদিকে আমার মডেল নিজেকে দেখবার জন্য অস্থির হয়ে গেছে। তো আমি বললাম যতক্ষণ না পুরোটা কমপ্লিট হয়েছে কিছুতেই আমি কিন্তু আয়না দেখতে দেব না। তখন না প্রায় রাত 11টা বেজে গেছিলো, আমার প্রচুর ঘুম পাচ্ছিল। সোনাইকে বলেছিলাম যে পরের দিন করি হেয়ারস্টাইলটা, ও বললো না পরের দিন আমার সময় হবে না, তুমি আজকেই যা করার করে নাও। তো কোনো রকম করে হেয়ারস্টাইলটা করেছি, আর সত্যি বলতে হেয়ারস্টাইলটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো বিনুনিটা হয়ে যাওয়ার পরে সেটাকেও আবার পিন দিয়ে সিকিউর করেছি। এবার বিনুনির এক্সট্রা যে চুলটুকু ছিল সেটাকেও খোপার চারপাশে ঘুরিয়ে নিয়ে আবার you pin দিয়ে সিকিউর করে দিলাম। তারপর আমার কাছে ঘরে এই জুঁই ফুলের মালা দুটো ছিল, সেই দিয়ে খোপাটাকে একটু সাজিয়ে দিলাম। খোপাখানা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর এই ধরনের আরও নতুন নতুন হেয়ারস্টাইল পেতে অবশ্যই আমার পেজটা ফলো করে দিও। এখানে সোনাইকে আমি বলছিলাম একটু ভালো করে ভিডিও কর, একটু সুন্দর করে পোজ দে। ও বললো আমি এর থেকে ভালো কিছু করতে পারবো না, তোমার ভিডিও করা হলে করো, নাহলে আমি চললাম। তো কি আর করা যাবে, মডেলের কথা না শুনে কি পারা যায়? তো যেইভাবে ও পোজ দিল ওইভাবে আমি ভিডিওটা কোনোরকম করে করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আরেকদিন। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময়কার মতো আমার ভিডিওগুলোতে এত এত ভালোবাসা দিয়ে যেও। টাটা।